ওই আমার গৌরী যদি কৃপা করে, ও নিতাই দিলেও কিছু দিতে পারে এক না নিতাই।
মিষ্টি না?
খুব মিষ্টি বউ।
আমরা এসেছি সৃজনীর শিল্পগ্রামে। এখানে কুড়ি টাকা করে এন্ট্রি ফিস। আর এই গেটটা খুব সুন্দর, সুন্দর সুন্দর কারুকার্য করা আছে ছোট্ট ছোট্ট করে। হ্যাঁ, এখানে টিকিট কুড়ি টাকা আর বাচ্চাদের দশ টাকা। এটা হচ্ছে টিকিট কাউন্টার, ঢুকেই। এখানে কিছু একটা হচ্ছিল মনে হয়, বলো,
হবে
বা হবে, কিছু হচ্ছিল বা হবে, কারণ এখানে কাজটা চলছে, স্টেজ স্টেজ তৈরি হয়েছে।
কিছু কিছু করলে।
হ্যাঁ, আসি, ফিরে আসি।
এই বিভিন্ন মাস্ক,
সুন্দর জায়গাটা, এই জায়গাটা ভালো লাগছে আমার। এত বড় বড় গাছ চারিদিকে, মানে দুদিকে, মাঝখান দিয়ে রাস্তা গেছে। আর এখানে এই যে আদি ক্রান্তি উড স্কাল্পচার, এখানে বিভিন্ন ধরনের স্কাল্পচার গার্ডেন, অফিস সেকশন। এদিকে নো এন্ট্রি। চলো এদিকে যাই।
ওই ঘরগুলো ঘুরে ঘুরে তো।
এদিকে এই যে যে কি কি সব আছে দেখো না। ওদিকে আছে লক ঘর আর পুতুল ঘর, পালকি, রনপা।
আরে এসো।
এই যে পুতুল ঘর, পুতুল ঘরে ঢুকবো এখন আমরা। পুতুল ঘর, জুতো খুলে ঘরের ভেতরে প্রবেশ করুন। এখানে পুতুল আছে,
হ্যাঁ
অনেক পুতুল। এখানে দুর্গা ঠাকুরের মূর্তি আছে, বেশ ভালো, মানে মূর্তি মানে দুর্গা ঠাকুরের একটা স্কাল্পচার, সুন্দর দেখতে মুখটা। আমরা মোটামুটি বেশ ভালোই ঘুরে যাচ্ছি। কি
হবে, মানে তারই সব প্রিপারেশন চলছে।
কি হবে মেলা?
হ্যাঁ,
কি মেলা হবে?
আরে মেলা হবে,
হ্যাঁ, মানে মেলাটার কিছু নাম তো থাকে।
কোনো মেলা নেই।
এই যে এগুলোও তৈরি হচ্ছে মেলার জন্য, দুই সাইডে হবে হয়তো। সুন্দর সুন্দর অঙ্কন, মানে আঁকা আছে ছবি। এটা কি নাম?
এগুলো ঘরগুলোর ভেতরে ঢুকে ঢুকে দেখতে।
হ্যাঁ, নামটা কি? ওই গেটটা দিয়ে ঢুকবো তো।
কোনো নিদর্শন।
এটাই তো শিল্পগ্রাম।
এটা পুরো শিল্পগ্রাম, উড়িষ্যা। এই একটা গেট, এখানে বিভিন্ন টাইপ অফ ঘর আছে। এই যে ওটা হচ্ছে কি,
পাতাচিত্র,
হ্যাঁ পটচিত্র, পটচিত্র ঘর।
পটচিত্র।
Please open your shoe, enter inside. ইনসাইডে যাবে। এখানে সব মাটি দিয়ে, এখানে গণেশের মূর্তিটা সুন্দর, দরজাতে এরম করে সুন্দর ডিজাইন করা। বাইরেগুলোই সুন্দর লাগছে দেখতে, সুন্দর সুন্দর পটচিত্র করা। এটা কি লাঞ্জিয়া
কি সৌর সৌর ঘর।
ফটো, যদিও রোদ আছে।
তাকাও তুমি তো, হ্যাঁ তোমার তো তাকাতেই পারবে না, তোমার কি ফটো তুলবো। এইখানে তুলসী মঞ্চ। এই ঘরটা আবার একটু অন্যরকম, বাইরে আঁকা আঁকি করা আছে। কি পরম
আরে পারম্পরিক,
পারম্পরিক ঘর। যাই হোক, এই আঁকা ঝোঁকাগুলো বেশ ভালো লাগছে। এখানে জগন্নাথ দেবের মন্দির, কেননা এটা হচ্ছে উড়িষ্যার গ্রাম, তাই জগন্নাথ দেবও থাকবে।
একটু একটু করে বন্ধ করে দাও না আজকে আমার
এইখানে বিভিন্ন রকম মূর্তি আছে। এই যে এখানে বুদ্ধদেব মূর্তি, এখানে পালকি।
দেখো কত সুন্দর পালকি, পালকির মধ্যে যে বউটা বসে আছে ও তো আরো বেশি সুন্দর,
হুম হ্যাঁ,
মিষ্টি না?
খুব মিষ্টি বউ।
প্লিজ ফটো তুলে দাও। এইখানে এরকম
আমরা উড়িষ্যার গ্রাম থেকে এখন বাংলার গ্রামে চলে এলাম, বাঙ্গাল।
বাঙ্গাল।
বাঙাল এই যে বেশটা টিন টিন দিয়ে,
হুম, এই যে প্রাচীর এরকম থাকে বাংলার গ্রামে, আর এরকম ঘরগুলো হয়, সামনে এরকম তুলসী মঞ্চ থাকে, এরকম তুলসী মঞ্চ দেখতে। এটা চাঁপা ফুলের গাছ, আর বাংলার মেয়েও আছে।
আর নিচে নিচেগুলোতে মাদুর পাতা, যেরকম আমাদের পাতে বাড়ি।
হুম, এই যে ঘরে ঘরে যে মাদুর টাদুর পাতা থাকে যেরকম, দুর্গা ঠাকুরের ছবি ইত্যাদি, গরুর গাড়ির চাকা।
এই ঘরগুলোর ভেতরের থেকে বাইরেটাই বেশি ভালো লাগছে দেখতে।
হ্যাঁ, ঘরের ভেতরে এরকম, এই যে এখানেও আছে ওই খোল টোল ইত্যাদি। বাইরেগুলো দেখতে ভালো লাগছে, বাইরের কারুকার্য সব। এখানে মা কালীর ছবি ভেতরে।
পেয়ারা গাছ, আমাদের বাঙালিদের পেয়ারা গাছ
এটা কোথাকার গ্রাম? এটা বিহারের গ্রাম, ওই তো ওখানে লেখা আছে বিহারের গ্রাম।
বলছে। ও
বিহারেও এরকম তুলসী মঞ্চ আছে ভেতরে এরকম। তো বাইরে থেকে ঘরগুলো সুন্দর সুন্দর। এখানে তো এই ফুলগুলো একদম মন ভরিয়ে দেয়।
বোগানভিলিয়া,
আর এটা গন্ডার, গন্ডারের চামড়া তো পুরো লোহার মতো হয়ে গেছে।
এটা আসাম।
এটা অসমের গ্রাম, এইটাই বেশি রংচঙে অসমের গ্রাম। তাঁত সব
এদিকে ভিডিও করো, ছবি তুলবো।
কি সত্রিয়া বায়ন, যাই হোক কিছু একটা। ওদিকে কার গ্রাম?
এটা ঝাড়খণ্ড।
ঝাড়খণ্ড, ঝাড়খণ্ডের গ্রাম, আমাদের প্রতিবেশী রাজ্য।
এত ঢুকো না, আমার ফোনে চার্জ নেই। ওই গাছটা সুন্দর না?
হুম, হ্যাঁ,
ওই যে গাছটা
ওই যে পুতুল নাচ হয় এরকম একটা,
এটা মণিপুর,
এটা মণিপুরের এই যে এই বাদ্যযন্ত্রটা দেখা যায় মণিপুরের গ্রাম।
ওই গাছটা সুন্দর।
এইটা আন্দামানের গ্রাম। এই সামনে নিকোবর, নিকোবর দ্বীপপুঞ্জের গ্রাম।
নিকোবর, নিকোবর।
হুম, এই তো খেজুর গাছের ওপরেই মানে ঘরটা হয়েছে।
এটা উপরে ওঠা যাবে, উঠবে
হুম,
ওই আমার নিতাই নবরূপ, একবার ডাক রে নিতাই গৌর বলে নিতাই করো, একবার ডাক রে নিতাই গৌর বলে নিতাই নবরূপ।
উপরে।
ওই আমার গৌরী যদি কৃপা করে, ও নিতাই দিল কিছু দিতে পারে একলা নিতাই। ঠিক আছে। হরি নাম দিয়ে জগৎ মাতা, তুমি করবে না করো।
এইখানে একটা দিঘি আছে, দিঘি নয় এটা পুকুর।
পুকুরের মধ্যে হাঁসও আছে,
হ্যাঁ, হাঁসও আছে। এর কাছেই বাউল গান হচ্ছে।
মাছও আছে। এই দেখো কত মাছ।
হুম
এটা তোলো ওকে, পুরো ভয় লেগেছে আমার, আমি চমকে গেছি।
হুম,
বাবারে বাবা, এখানে ডান্স শুরু হবে।
এইখানে তো, এখানেই তো তোমার হাটের মতো হয়ে গেছে ব্যাপারটা। এখানে একটা বড় বট গাছ, বট গাছের নিচে ডান্স হচ্ছে।
বট গাছের নিচে ডান্স হচ্ছে, বট গাছের নিচে গাছ, বট গাছের নিচে গাছ বলছি, দোকান অনেক।
হুম, আর ওদিকে অনেক দোকান, ওদিকে বাউল গান গাইছে। হুম, এখানে ডান্স কম্পিটিশন চলছে।
এটা কিসের মূর্তি? এখানে অনেকগুলো মূর্তি একসাথে আছে, ওইদিকেও আছে। এগুলো রং টং করছে নতুন করে।
চলো আমরা ব্রিজ দিয়ে পেরোবো, আমরা এমনি পেরোবো না।
চারিদিকটা বেশ ভালো, একটু গ্রাম বাংলা গ্রাম বাংলা ব্যাপার।
একটু না পুরোটাই। অনেক দোকান আছে এখানে, তাই না?
এখানে এগুলো ফুল ফুটেছে। হুম,
এখানে সবাই মিলে বাজনা বাজাচ্ছে।
এখানে একটা ছোট্ট ব্রিজ আছে, ব্রিজটা দেখতে সুন্দর। এগুলো রং করছে, রিসেন্টলি মেলা হবে ওইদিকে, ওই যে স্টেজ ফেজ আছে। আমরা এই ব্রিজ দিয়ে এখানে একটা কোনো আন্দোলন ফান্দোলনের ছবি টবি মনে হয়।
বাইরে থেকে আসবে ছবিটা। এখানে একটা তাল গাছ।
চলো এটা দিয়ে ওইদিকে।
আমরা এই যে গৌতম বুদ্ধের মূর্তির সামনে, তো এই স্ট্যাচুটা খুব ভালো এবং অনেক উঁচু। এর সাইডে এইরকম, তো দৃশ্যগুলো বেশ ভালো, খুবই ফটোজেনিক, অনেক ফটো ফটো তোলা যায়। এদিকে প্যান্ডেল হচ্ছে, এখানে একটা মঞ্চ, মুক্ত মঞ্চ।
আমরা এখন এখান থেকে বেরিয়ে যাচ্ছি। এটা আমাদের দেখা হয়ে গেল, খুবই ভালো লাগলো। কি সব কিছু মিলিয়ে, গান, নাচ, গ্রাম্য পরিবেশ সব মিলিয়ে খুব সুন্দর লাগলো।
হুম, আর এদিকে বাইরে দেখো, বাইরে।
আর এই সামনেই যে এরকম এত সুন্দর একটা গেট আছে, আর বাইরে তো টোটোর লাইন, টোটো মানে টোটোর লাইন, মানে এদিক দিয়েই ঘুরতে হবে নাকি আর ওদিকে যাবে না তো। তো সৃজনী শিল্পগ্রাম খুবই ভালো লাগলো, তোমরা সবাই এসো দেখো, আশা করি খুব ভালো লাগবে তোমাদেরও।